এইখানে আবার একটা নোট মনে রেখেন, আমারে সব সময় পাবেনও না, আমি অত বড় মাপের মানুষও না, কিন্তু একটা নোট দিয়ে যাই, এই নোটটা আজীবন কাজে লাগবে। হাজার হাজার আলেম আমাদের জিজ্ঞেস করে কিয়ামত পর্যন্ত। এটা ভালো নোট দিয়ে যাই। বাচ্চাকে চুমু দেবেন, চুমুটা কোথায় দেবেন? তার কপালে অথবা তার হাতে। সন্তান বাবাকে চুমু দেবে তার কপালে অথবা তার হাতে, তার গালে চুমু দেওয়া যাবে না। ঠিক আছে কিনা? মনে থাকবে? মনে থাকবে তো? ওই যে অনেকে ঈদের দিনে পাগলামি শুরু করে যে কুলাকুলি, এই কুলাকুলি করাটা এই একজন আরেকজনের দইরা বুকের ভিতরে নিয়ে চাপ দিয়া যেই রকম পাসরা পাসরি করে, এইরকম সাফাসাফি বাবা এটা গড়ে গিয়া বাড়িওয়ালি থাকলে ওই জায়গায় ওই সাফাসাফি এক মুসলিম আরেক মুসলিমই করবে না। মুসলিম শুধু কি করবে? ঘাড়ের সাথে ঘাড় মিলাইয়া মুআনাকা করবে, মুসাদারা করবে না। সদর মানে বক্ষ, বক্ষ বক্ষ লাগাইবে না। ওটা লাগানোর জায়গা যেখানে আছে সেখানে যাও। এক মুসলিম আরেক মুসলিমের ঘাড়ের সাথে কাঁধের সাথে শুধু কাঁধটা লাগাও, এটাই তো। আমাদের সমাজে বিভ্রান্তি কেন হয়? কেন হয়? এমন ঘটনাও কি আপনারা খবর পান নাই? এমন ঘটনাও তো প্রকাশিত হয় যে নিজ ঔরসজাত কন্যা বাপের কাছে নিরাপদ নয়। এই অপরাধগুলির পিছনে কারণ হলো ওই যে শরীয়তে যেটুকু চুমু দেওয়ার কথা বলেছে সেটুকু বাদ দিয়ে যখন আরেকটু অন্যায় করতে যাবেন তখন অন্যায়ের মাত্রা ইবলিস বলবে কাছে যখন আসো তাহলে এবারে ঘর্ষণ দিয়ে বাতি জ্বালায় নাও। রাগ করেন না আমার কথায়। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাচ্চাটাকে চুমু দিলেন, ঠিক আছে। পাশে ছিলেন এক সাহাবী, তিনি এটা ভালো চোখে নেন নাই, অর্থাৎ মানবীয় দিক দিয়ে। তিনি বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড়, সমস্ত নবী ও রসুলদের ইমাম, আর উনি একটা ছোট্ট বাচ্চা পাইয়া তারে আদর করে চুমু দিল, এটা আবার কেমন কথা? উনি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চুমু দিলেন, একটু আদর করলেন, আমার এতটি সন্তান একটারও কোনোদিন আমি চুমা দেই নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি হলে এমন একটা মানুষ, তোমার অন্তরের ভিতরে দয়া মায়া আল্লাহ দেয় নাই।
সন্তানের পর সন্তানকে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এইরকম। একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে বলছেন, এক ইহুদি আসলো, আর ইহুদি এসে বলল আল্লাহর নবীর ধ্বংস কামনা করে বলল আসসালামু আলাইকুম, মানে আপনাদের মৌত হোক, ধ্বংস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন ওয়া আলাইকুম। তারপরে আবার রাগ করে করলেন তুমি ধ্বংস হোক, তোমার পরিবার ধ্বংস হোক, তোমার উপরে আল্লাহ লানত পড়ুক, তোমার উপরে গজব হোক। মহিলা মানুষ, দুইটা কারণ তো, এক তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বলছে কি ধ্বংস, রসুলকে ধ্বংস করতে বলছে, বদদোয়া করছে, আবার রসুলকে আয়েশার স্বামী, স্বামীরে কেউ কিছু কইলে বউয়েরা কি সহজে মেনে নেয় সেটা ভাবটা, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আয়েশা থামো, তুমি কি শোনো নাই আমি যে জবাব দিয়েছি? ও আলাইক, এনাফ, যথেষ্ট। আল্লাহ নবী রাগ করেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা জানেন বদরের প্রথম যুদ্ধ, খালি পয়েন্টটা বলে যাই। বদরের যে বদরে কুবরা বড় যুদ্ধ হলো, এই যুদ্ধে সত্তর জন কাফের তাদেরকে বন্দী করে আনা হলো। প্রথম এই বন্দী কাফেরদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? প্রথম বন্দীদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা ছিল, যাদের কাপড় নাই তাদেরকে কাপড় দিয়ে তাদের ইজ্জত রাখার ব্যবস্থা করো, তারাও মানুষ। দেখছেন? আর আমাদের দেশে বন্দী যদি হয় বাবা, ঠেলার নাম বাবাজি, তাই না? বন্দি হইলে ওরা আর মানুষ থাকে না, ও তো বন্দি। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাক দিয়েছেন। দুর্ভাগ্যক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাসও ওর ভিতরে বন্দী ছিলেন। আব্বাস ছিলেন লম্বা মানুষ, তখন ওনার জন্য লম্বা কাপড় পাওয়া যায় না, কি দিয়ে তাকে ব্যবস্থা করা হবে? পরে কিছু সুযোগ সন্ধানী আছে না, স্যামসা চাটুকার, এরা আবার সুযোগ ভালো করে খোঁজ করে কোন জায়গায় টিপ দিলে হাজী সেলিম সাহেবরে কাট করা যাবে, কোন জায়গায় টিপ দিলে জাহাঙ্গীর সাহেবরে নরম করা যাবে, এরা বুঝে। ওই ছিল মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। সে ছিল লম্বা। সে চিন্তা করলো, আরে এই সুযোগটা আমি কাজ লাগাই, আমার জামাটা এনে রসুলের চাচাকে যদি দিতে পারি, ভবিষ্যতে মন্ত্রণালয় থেকে কিছু আদায় করা সহজ হবে। ঠিক আইদা কাপড়টা দিয়েছিল। আল্লাহ নবী কাপড় পান নাই, এটাই চাচাকে দিয়েছিলেন।
কিন্তু এই মুনাফিক মারা যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামা দিয়ে ওটা পরিশোধ করেছিলেন, যেন কাফিরের কাছে দায়বদ্ধ থাকতে না হয়। নিজের জামা দিয়েছিলেন যে ওকে ওই কাম আমার জামা দিয়ে দাফন করো, কাফন দাও, ওকে কফিন পরাও, দায়ী থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের দিন এই কাজ করেছিলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের পরামর্শ করলেন। আবু বকর নরম মানুষ বলে, ইয়া রাসূলুল্লাহ, মুক্তিপণ নিয়ে ছেড়ে দেন, ছেড়ে দিলেন। আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তম ব্যবহার এর জন্য আমি একটা কথা বলি। যুদ্ধ থেকে ধরে আনা হলো সুমামা ইবন উসাল। ধরে আনা যখন হলো, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসে খোঁজ খবর নিতেন, খাওয়া দিতেন। আর যারা কাফের, এরা এদের সম্বন্ধে হাদিসে আসছে, তারা খায় যে বিসাবআতি আমআ, সাত পেটে খায়। বোঝেন না, একটু বেশি খায় কাফেররা, কারণ দুনিয়াতেই তাদের এটা। এই লোককে এসে রসুল দাওয়াত দেন, ইসলাম গ্রহণ করে না। আবার দাওয়াত দেন, ইসলাম গ্রহণ করে না। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ছেড়ে দাও তাকে। ছেড়ে দেওয়া হলো। দূরে গেলেন, গোসল করলেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আবার ফিরে আসলেন। আর আসেই তিনি বলেন, এই চেহারা দেখে আর এই ব্যবহার দেখে ফিরে যাওয়া যায় না, তিনি শেষ নবী। লাস্ট পর্যন্ত তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরে তাকে যখন খাবার দেওয়া হলো, তখন কিছু কম খাইলেন। কম যখন খাইলেন, তখন ওই আল্লাহ নবীর হাদিসটা নিয়ে সাহাবারা পরস্পর আলোচনা করতে লাগলেন, দেখছো দেখছো, এই যে একটু আগে কাফের ছিল, পেট বইরা খাইছে, ওই সাত পেট খাইছে, আর একটু পরেই ইমানের নূর ঢুকছে, এখন খায় সামান্য। মুসলিমরা খায় কি জন্য? বাঁচার জন্য, খাওয়ার জন্য মুসলিমরা বাঁচে না।